এই যে সিফা সাফাত প্রাইভেট হাসপাতাল করে বইয়া আর কুমিল্লা শহরও কয়েকশো হাসপাতাল ওইগো আমারে তো অনেক জায়গা ফিস সাপ দেখে উদ্বোধন করতাম না তা আমি আবার মালিকের নিডাল জিগাই ভাই হাসপাতালের দিয়ে এমনি অভাব নাই এত রুগী ইয়ে করতে এটা তো ভাড়া না ক ভাড়া তো আমি ভাড়া এত টেহা ভাড়া এরপরে আছে আয়া ফায়া অ্যাম্বুলেন্স ড্রাইভার কত টান করে সের লাভ করে যাবেন কেমনে কোথায় টেনশন করে না হিসাব মিলেই রাখছি আমি ওই কি হিসাব আল্লাহ আল্লাহ করে যদি খালি মাসে বিশটা সিজার দরতাম দেখবেন কারবার গড়াইলা যদি বিশটা সিজার করতাম আল্লাহ আল্লাহ কইরা দেখবেন হাসপাতাল আর লসের কোনো সম্ভাবনা নাই ও আপনার বিবেকে কি কয় যেই হাসপাতালের মালিকে চিন্তা করছে বিশটা সিজার দর্ত ফাঁড়লে তার বারাটারা টারা উঠটা কয় রাটেয়া থাকবো তার এই হাসপাতাল জীবনে ফয়েজ ভাই নর্মাল ডেলিভারি হইব ওই তো লইলো তাতে থামাই লইব অইন্য না অয়েন্য না অয়েন্য না সিজার করা সিজার করা কুদ্দুর চিন্তা করেন কুদ্দুর চিন্তা করেন ওই যে ডাক্তার বানাইছেন তার কোনো আল্লাহর ভয় শিখেছেন না তো তাই তখন খালি সিজার বিচারে এটা নর্মাল ডেলিভারি বিচারে না কিন্তু একটা নর্মাল সিজার করাইতে গিয়া একটা রিক্সাওয়ালায় যে কি পড়ছে ফসছে না বুঝে তাই তো কাঁদছে বারান্দার বইয়া বইয়া ডাক্তরে কেছে সিজার লাগবো ফানি বিল হুগাই গেছে গা তাই কে তেহাদিয়া কি তা করা না সিজার করানের বালা করাইছে জিগাইছে কত বিল কত কয় পঁয়ত্রিশ হাজার আইসে ইয়া ওষুধ টষুধ বেড়াইয়া তে একটা সিল্লান দিছিল সিল্লানটার লোক একটা আহা শব্দ বাড়িছিল খেট গুঁড়াত লাগাই গেলে আহাটা জাগাত আগুন ধরে গেল গোল হলো যে হেডির ভাড়া হলো দুইটো ঘর ফলাই অন্য রাস্তা দিয়ে আড়ে আর সেই জায়গার মিথ্যা ভাইত্রিশ হাজার টেহা দিয়া তে সিজার করাইছে মনে মনে আল্লাহ ডাক দেওয়া করেছিল আল্লাহ না হইলে বালা আসিল বাচ্চা না হইলে বালা আসিল বাচ্চা খুশির খবর ফাইত্রিশ হাজার টেয়া সিজার হইন না তে সিলল্যান দেওয়া কিনে আমার বড় বাচ্চা না হইলে ভালো আসি এখন ডাক্তাররা সব ডাক্তাররা এই সিজারের ফিসে দৌড়ে কে রে ওই সিজার হইলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার নর্মাল ডেলিভারি হইলে ফাঁস হাজার তো আপনের ফুতে ডাক্তার ওনের পরে সিজার করে কে রে কারণ তার ভিতরে তো আল্লাহর ভয় নাই তো একটা মিনিট দেরি করে না আগের দিনের বেরিয়ে তার করো কি বাচ্চা কাচ্চা হইসে না ওই সিজার দিয়ে একটাও লাগছে না হ্যাঁ লো সে ওহন সিজার লাগে কে রে আমরা তো ফার্স্ট বাই তিন বই আমরা ফাঁস বাই তিন বল আমার আম্মার তো সিজার হয় নাই আমার আম্মার ঘরে তো আমরা সবাই নর্মাল ডেলিভারি হয়েছি আমরা তো আটজন হয়েছি আটজন ওখান তো হয় এক দুইজন এই দিও আবার ফ্যাট কারণ লাগে যে এমনি হয় না কি রে ওই কেমনে ওই তো লইলেও তো ওই তো দেয় না তো ওই হাসপাতাল হলো আপনারা কয় ভাই ফাঁস ভাই এক বোন ছয় জন আমরা কম আপনারা কয় মাত্র আপনারা কয়জন ও আপনারা কয় এবারে দশ নম্বর তইলে এলে বোঝা গেল দশজন দশজন হলে আস দিছেন কি ত্যা আমি যে রোহিঙ্গা সাহায্য লইয়ে গেলাম টেকনাফ টেকনাফ গিয়া সেরে দিয়ে এক বেড়ি জন লইয়া বোঝা রইছে স্যারুকুল দিয়ে গু লইয়াইতান রি বোঝা রয়েছে এবে ভাই আমরা যে গেলাম এডি কারা আমরা এইতান আমি আমিকে সব দেখি আপনার কয় দুইজনে পানি আনতো গেছে সত্র তার সিজার লাগে না আমার দেশেও সিজার লাগতো না বা আমার দেশে লাগায় সিজার ওই যে আল্লাহর ভয় নাই ডাক্তারের কলি যায় আল্লাহর ভয় নাই তারা নর্মাল ডেলিভারি হইতে নিলেও হইতে দেয় না নানান ভয় দেখা যায় ডেলিভারি সিজার করে সব জায়গার ভিতরে ওই দিন শিক্ষা লাগবে ডাক্তার যদি আগে মুসলমান হয় তারপরে ডাক্তার হয় তাইলে নর্মাল ডেলিভারি হবে সিজার হবে না কন্ট্রাক্টর যদি আগে মুসলমান হয় তারপরে কন্ট্রাক্টর হয় বাংলাদেশে ব্রিজের ভিতরে রোডের মধ্যে বাস ঢুকবে না ঠিক কিনা কারণ হাতে চিন্তা করবো কেউ দেখো আর না দেখুক একজন দেখেন তিনি কে ইঞ্জিনিয়ার যদি আগে মুসলমান হয় আল্লাহর ভয় যদি জায়গা হয় ইঞ্জিনিয়ার কখনো ঘুষ খাবে না রে আব্বা সমস্যাটা কোন জায়গায় সব কিছুর মূলে হইল আল্লাহর ভয় এই জন্য আল্লাহ করা আনুল কারিমে কুস পাড়ায় সর্বশেষ সোরা সোরা হাজাবের ভিতরে আল্লাহ কয় ইয়া আই হান্ডাবি আত্মা ও নবী আপনি ডরাইবেন আল্লাহরে আর যখন আল্লাহরে ডরাইবেন তখন আপনি পারফেক্ট মানুষ হয়ে যাবেন ওয়ালা তো কা ফিরওয়াল মোনা ফেঁপেন কাফের মোনাফেঁকদের সাথে আপনি কখনও তাদের অনুসরণ অনুকরণ করবেন না অ ধনুয়া খোলার মানুষ আমার কলিজার মানুষ আমার কাছের মানুষ আমিও তোমাদের মানুষ আমি তোমার শত্রু না ও আম্মা যারা পর্দার আড়াল থেকে শুনছেন আম্মা আমি আপনাদের শত্রু না গো আমা এমনভাবে বুঝাইয়া বুঝাইয়া কেউ বলবে না আগে আপনি মুসলমান হন কলিজার ভিতরে আপনি আল্লাহর ভয় ডোকান তাইলে আপনার দ্বারা চুরি করা ডাকাতি করা ওজনে কম দেওয়া ফাইল আটকাইয়া ঘুষ খাওয়া রনের ভিতর বদলে বাস দেওয়া মন যা চায় তা করা যাবে না যাবে না যাবে না ঠিক কিনা তাহলে অন্তরে ভয় থাকবে কার আর এই আল্লাহর ভয় পয়দা করতে হলে আলমাদা তালেমুল করা আন মাদ্রাসার কোনো বিকল্প নাই লাগবেই এই শিক্ষা লাগবে আপনি ফার্স্টটা বছর এই নুরানি মাদ্রাসাত ফরাইবেন আমি আবার আসবো ইনশাআল্লাহ আপনারা আমাকে ডাকবেন মাদ্রাসার ভবন তৈরি হোক কারিকলাম নিয়ে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ এবং মাদ্রাসার সিলেবাস প্রণয়নে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারব যারা এটার সাথে ইনভলভ আছেন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সহযোগিতা করত এই মর্মে ফার্স্টটা বছর ফলাইবেন তারে মাদ্রাসাত এই শুরুর থেকে তার ষাট বছরে ভর্তি করাই দিবেন যারা বাড়িঘর কাছে তাই মায়াইয়া বইয়া থাকবো আলাদা একটা রুম বানাই দিবেন সব বেডিয়াইতে এখনও বইয়ে থাকবো বাচ্চা এখনও ফড়বো তিন চার ঘন্টা পড়ব তার মৌলিক শিক্ষাগুলো শিখাই দেবেন কি কি শিখাই দিবেন সহি করে কোরআন শিক্ষা নামাজের অজুর গোসলের ফরজ, এরপরে ভঙ্গের কারণ এরপরে নামাজ ভঙ্গের কারণ রোজা ভঙ্গের কারণ এরপরে সোয়াব কারে কয় গোনা কারে কয় হালাল কারে কয় হারাম কারে কয় এই কয়েকটা জিনিস তারা শিখাই দিলে সারব কি কি আমি আবার কইতে আছি তারে সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিখাই দেবেন তারপরে আপনার নামাজের যে মাসনুন দোয়া যে দোয়াগুলো আছে যেমন আত্মায়তু দুরুৎ শরীফ দোয়ায় কুনুত সোবাহানার রব্বাল আজিম সোহানার রব্ব আল আলা দোয়া মাসুরা তারপরে এই অজিফা কালামগুলা তারে মুখস্থ করাই দেবেন তৈলে এক নম্বরে শুদ্ধ করে করার নামাজে যেই দোয়াডি আছে এটি আইবেন নামাজের পরে যেই দোয়াডি লাগে এটি ফরাইবেন মুখস্থ করাইবেন এরপরে গিয়ে আপনি গুসলের ওজুর অজুর ফরজ নামাজের ফরজ তারপরে গিয়ে আহাকা মারকান্তেরও ফরস কিতাকিতা এই নিয়ে আপনি সুন্দর করে বাচ্চা কাচ্চারে শুধু মেয়েডারে স্যালেডারে পড়াইয়া ফার্স্ট বছর পড়াইয়া তে হেনতে যাইবো গা তে গিয়ে স্কুলে ভর্তি হইব এরপরে গিয়া তে যখন ডাক্তার হইব তে যখন ইঞ্জিনিয়ার হইব দেখবেন তে জীবনে তে সুদ খাইতে চিন্তা করব তে ঘুষ খাইতে চিন্তা করব তে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে চিন্তা করব কারণ তার কলজার ভিতরে তখন আল্লাহর ভয় থাকবে আল্লাহ বলবেন না জোরে বলবেন না সোবাহ আল্লাহ তখন চিন্তা করবো আরে আচ্ছা এই কথাটা আমি কে রে কইলাম যে ফার্স্টটা বছর অন্তত ফোরাইয়া তারপর ইঞ্জিনিয়ার ডাক্তার আহ আজ ওমা এটা কি কী যা কী যা কী ইমার্জেন্সি কী কি কী ইমার্জেন্সি হ্যাঁ কী এর ফেসব ধরছে এত ঘন ঘন কী এর ফেসা সিফা দিয়া বই অথা হ্যাঁ ফেসব ফেসব ধরলেও কইটা লাগে নাকি বন কতক সাইডা দিতে আসি আমিন আই জুড়ে কন আরো জুড়ে এখন উঠানোর সময় না খেয়াল করে শোনেন আচ্ছা তাহলে প্রথম পাঁচ বছর যদি মাদ্রাসাত তারপরে ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক যা বন্ধুদের দোহানদার হোক কন্ট্রাক্টর হোক কাস্টমার হোক তাই দেখবেন মোটামুটি আল্লাহর ভয়টা কলজাত নিয়ে চলতে ঘর এটা কে এনে গইলাম আপনি সকালে খুব খেয়াল করেন সকালবেলা আপনি ঘুমেতে উঠছেন গত রাইতে যে বাতৃ রয়েছে শীতকাল্লা বেডি ভেডিতে ফানি দিছে না তো বাত্রি রইছে করকুরছে ঝর্জি রয়েছে আর বুলার দাঁড়া দিয়ে হুটকি দিয়ে রাঁধছে সেই তরকারিটাও রয়েছে সকালবেলা উঠতে সেটা বুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া আর ইয়া করকরা বাদ দিয়া খাইছে দুপুরবেলা দাওয়াত আছিল এই দাওয়াতের মধ্যে গুস্ত দিয়া কুরমা ফলাও খাইছে বেলা তারে ফলা ফাইডে দইরা বিরিয়ানি খাওয়া কথা কেন না রাত্রেবেলা তারে দৈরা বিরিয়ানি খাওয়াইছে খেয়াল করলেন করলে আমার আসল কথা তাইয়া পড়ছি সকালবেলা খাইছে মূলার দাদা দিয়ে উটকিয়ে দিয়া দুপুরে খাইছে কুরমা ফলাও রাইতে খাইছে বিরিয়ানি এখন তেও যখন ঘুমাইতে গেছে সে শরীরটা যখন লাড়া পড়ছে ভেতর থেকে একটা ঢেঁকুর আসছে আচ্ছা এই ঢেঁকুরটার ভিতরে কুরমার গন্ধ ফলর গন্ধ না মূলার গন্ধ কারণ কি তত সকালে খাইছে ফরে না আবার দুইবার খাইল তারপরও তার ভিতরে মূলার গন্ধ করে তাইলে বোঝা গেল মানুষের শুরু হয় যেটা দিয়া শেষ পর্যন্ত ওইটা থাহে আপনি যদি তার কোরআন দিয়া জীবনটা শুরু করাই দিতেন পারেন দেখবেন তার মৃত্যু পর্যন্ত তার ওই কোরআনের একটা ধাঁচ কোরআনের একটা ঘ্যাস কোরআনের একটা গন্ধ তার প্রতিটি কাছের ভিতরে থাকবে ঠিক কি না